এদিকে সারা দেশে সম্পূর্ণভাবে রাজপথে নেমে পড়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। কোনো বাধাই মানছে না তারা। মিছিল, লিফলেট বিতরণ সহ ভয়াবহ কর্মসূচি পালন করছে ছাত্রলীগের নেতাকর্মীরা। কঠিন বিপদে পড়ার আশঙ্কায় ডক্টর ইউনূসের সরকার। অন্যদিকে এই মাসের মধ্যেই ডক্টর ইউনূসকে উৎখাত করার জন্য আরও ভয়াবহ কর্মসূচির ঘোষণা দিল আওয়ামী লীগ।
আমি যখন আমার ভিডিওগুলোতে বারবার বলতাম যে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে বীরের বেশে, আচ্ছা আজ আমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে জামাত শিবির এসো মিলিয়ে নাও তোমরা।
এদিকে আমেরিকা থেকে যে খবর আসছে সেই খবরটা যদি সত্যি হয় তাহলে ডঃ ইউনুস সরকারের জন্য বেশ ভয়াবহ খবরই হবে। এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া বছরের সব থেকে গরম এবং আপডেট খবর আপনারা দেখতে চলেছেন। দর্শক, ঘনিয়ে এসেছে ডক্টর ইউনূসের বিদায়ের সময়। সারা দেশে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগ ছাত্রলীগ। শুরুতে শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি ঘটেছে সারা দেশে। সারা দেশে কিন্তু কেউ আর ভয়ে বসে নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতো তারা কিন্তু আরও ভয়ানক কর্মসূচির ঘোষণা করেছে। এমন কর্মসূচি যে এই মাসের ভিতর, এই মাসের মধ্যেই কিন্তু ডক্টর ইউনূসের পতন ঘটিয়ে ফেলবে, সেটাই তারা বলেছে। দর্শক, পাশাপাশি মার্চের ছাব্বিশ তারিখের মধ্যে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে হয়তোবা ট্রাম্পকে হাত করে বা যে কোনোভাবে শেখ হাসিনাকে দেশে ফিরাবে। দর্শক, আজ রাতে আমরা পাঁচটা ভাইরাল ভিডিও পেয়েছি আওয়ামী লীগের। আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে যে আপনারা দেখবেন যে কিভাবে তারা কর্মসূচি পালন করতেছে। পাশাপাশি আর একটা ভয়ানক একটা ভিডিও পেয়েছি যেটা শেষে আমরা দিয়ে দিয়েছি, সেটা হলো এই আওয়ামী লীগের কর্মসূচিতে যদি ডক্টর ইউনূসের কোনো প্রশাসন বাধা দেয় তাহলে ডিরেক্টলি ডক্টর ইউনূসকে নিষেধাজ্ঞা দিবে যুক্তরাষ্ট্র, এমনই সংবাদ আমরা পেয়েছি। দর্শক, চলুন আমরা শুরুতে খণ্ড খণ্ড আকারে আমরা ছোট ছোট সেই ভাইরাল ভিডিওগুলো দেখে আসি যে সারা দেশে আওয়ামী লীগ কীভাবে তাদের কর্মসূচি পালন করছে। একটু সময় নিয়ে দেখবেন, আর হ্যাঁ, এ বিষয়ে আপনাদের মতামতটা জানাবেন এবং লাইক যারা দেননি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
কইসালাম না নৌকার মাঝি বড় দক্ষ, ডুবে যাওয়া নৌকা ভেসে উঠেছে। পহেলা ফেব্রুয়ারি থেকে চলাচল শুরু করবে ইনশাআল্লাহ।
ইয়ে ইয়ে দেই একটু বাবু। মিল্টনের বেটা ওটা।
আমি যখন আমার ভিডিওগুলোতে বারবার বলতাম যে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে বীরের বেশে, তখন জামাত শিবিরের কিছু মানুষ এই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে বিশাল বড় বড় বুলি ঝেঁকে যেত, আর বুদ্ধিজীবীরা নানা রকম বুদ্ধি দিত, সম্ভবই না। কিন্তু আজ তাদের সেই দিবা স্বপ্ন একেবারে ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, একের পর এক তছনছ হয়ে যাচ্ছে। আজ আমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে জামাত শিবির এসো মিলিয়ে নাও। তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে আমার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিতে না, আমাদের মাথায় গোবর ভরা রয়েছে, তোমরা একেবারে পাকিস্তানের দালালেরা একেবারে বুদ্ধিতে বিশ্বসেরা, আওয়ামী লীগের বাপের ক্ষমতা নেই ফিরে আসার, আওয়ামী লীগের একদম পুরো মানে শেকড় বাকড় সব তুলে নিয়ে এসেছো তোমরা, তোমরা এতটাই পাওয়ারফুল। আজ এসো এসো এসো, বলে না সত্যের জয় চিরকাল, কিন্তু একটু ধীরে হয়। আওয়ামী লীগ আবারও ফিরতে শুরু করেছে। হ্যাঁ, এক্ষুনি তোমাদেরকে উৎখাত করা সম্ভব নয়, তোমাদের ইউনূস সরকারকে একটু সময় লাগবে, কিন্তু আওয়ামী লীগই আবার দেশের শাসনে ফিরে আসবে। এটা কোষ্ঠী পাথরে লিখে দিলেও সেটাতে আমার কোনো রকম কোনো মানে মিথ্যে প্রমাণিত হব না, আমি সত্যিই প্রমাণিত হব। দেখুন বন্ধুরা, এতদিন বিএনপির লোকেদের সাথে পুলিশের যে ঘটনাটা ঘটছিল সেই একই ঘটনা এখন আওয়ামী লীগের লোকেরা ঘটাতে শুরু করেছে। মানে টুঙ্গিপাড়ার এই ঘটনাটা দেখলেই একদম স্পষ্ট বোঝা যায়। তাছাড়াও আরও অনেক কিছু এনেছি আমি, আগে টুঙ্গিপাড়ার ঘটনাটা আমরা একটু দেখে নিই। বন্ধুরা, গতকাল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় একটা কর্মীকে মানে পুলিশ তুলে নিতে চাইছিল। মানে আমি একটা দলের লিফলেট বিতরণ করছি, যে দলটা নিষিদ্ধ নয়, তাই সেই দলের লিফলেট আমি বিতরণ করছি, পুলিশ এসে আমাকে তুলে নিয়ে যাচ্ছে। এখন সেই ঘটনায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে পুলিশের। রবিবার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া উপজেলার টুঙ্গিপাড়া গ্রামে খান সাহেব শেখ মোশারেফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এই ঘটনায় পাঁচ পুলিশ সদস্য সহ আটজন আহত হয়েছেন। এ সময় পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। কি জামাত শিবির স্পষ্ট হচ্ছে? দিবা স্বপ্ন ভাঙছে আওয়ামী লীগকে। তোমরা একেবারে পুরো মানে এ মানে ভাষা খারাপ হয়ে যাবে, সেই জন্য একটু কন্ট্রোল করছি। মানে একটা মানে একটা যাই তাই একটা কিছু ভেবেছিলে না তোমরা জামাত শিবির, তোমাদের ইউনুস বাবা এসে গিয়েছে মানে ও আওয়ামী লীগের তো তুড়ি মেরে উড়িয়ে দেবো। সবে তো খেলা শুরু হয়েছে। এই যে কথায় কথায় আওয়ামী লীগের লোকেদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, গুম করে দেওয়া হচ্ছে, খুন করে দেওয়া হচ্ছে। এক
এদিকে আমেরিকা থেকে যে খবর আসছে সেই খবরটা যদি সত্যি হয় তাহলে ডঃ ইউনুস সরকারের জন্য বেশ ভয়াবহ খবরই হবে। এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস সহ বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে স্যাংশন দিয়েছেন, অর্থাৎ নিষেধাজ্ঞা জারি করেছেন। এই তথ্য যদি শেষ পর্যন্ত সত্য হয় তাহলে সরকারের পরিণতি কোন দিকে যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। দেশে যখন বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হচ্ছে প্রতিদিনই, ঠিক তখন এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়া ডঃ ইউনুস সরকারের জন্য বেশ বিব্রতকর। কি হয়েছে সেটা দেশেই বা কি হচ্ছে সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস এবং বিশ উপদেষ্টার বিরুদ্ধে আমেরিকার সরকার স্যাংশন জারি করেছে, নিষেধাজ্ঞা জারি করেছে, এমন একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন ভাষ্য, বিভিন্ন জায়গার বিভিন্ন ভিডিও জোড়া লাগিয়ে যে দাবি করা হচ্ছে সেটা হচ্ছে যে আমেরিকা সরকার বাংলাদেশের একুশ জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। যদি সেই নিষেধাজ্ঞা সত্য হয় তাহলে বাংলাদেশের এই সরকার আর কন্টিনিউ করতে পারবে না, তারা পদত্যাগ করবে, নতুন সরকার আসবে, এরকম পরিস্থিতি তৈরি হবে। যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে সেই ভিডিওতে ভারতীয় পত্রিকা এনডিটিভির বেশ পুরনো একটা রিপোর্ট উল্লেখ করা হয়েছে, নভেম্বর মাসে প্রকাশিত একটা রিপোর্ট উল্লেখ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের বরাত দেওয়া হয়েছে, যদিও ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের বরাত দেওয়া হয়নি। তার যে official X handle Donald Trump upgrade update যে এক্স হ্যান্ডেলটা ব্যবহার করা হয়, অফিসের কাজে ব্যবহার করা হয়, নির্বাচনের সময় যে এক্স হ্যান্ডেলটা তৈরি করা হয়েছিল বলেই আমরা জানি, সেখান থেকে যে পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টগুলোকেও উদ্ধৃত করা হয়েছে। যদিও সেখানে স্পষ্ট করে ইউনুস সরকারের বিরুদ্ধে, ইউনুস সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির কথা স্পষ্ট করে আসেনি। ডোনাল্ড ট্রাম্প এর আগে নির্বাচনের সময় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে কথা বলেছিলেন সেগুলোরই পুনরাবৃত্তি করা হয়েছে এবং সেই সূত্র ধরে আমেরিকায় যে ভারতীয় বংশোদ্ভূতরা বসবাস করেন, ভারতীয় হিন্দুরা বসবাস করেন, তারা একটা জোর দাবি তুলেছেন যে বাংলাদেশ সংখ্যালঘুদের জন্য অনিরাপদ একটা বাসভূমি, সেই অনিরাপদ বাসভূমির জন্য যে সরকার দায়ী সেই সরকারকে নিষেধাজ্ঞার আওতায় আনতে হবে। মূলত ভারতীয় বংশোদ্ভূত হিন্দুরা এই দাবিটা জোরদার করেছে এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প সরকার এই নিষেধাজ্ঞা জারি করেছে, এমন তথ্য আসছে। এরকম একটা খবর বাংলাদেশের গণমাধ্যম এটিএন বাংলা, এটিএন news তারাও করেছে। কিন্তু ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার কি বলছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রিউমার স্ক্যানার কি বলছে তার আগে দেশের দুটো পরিস্থিতি নিয়ে চলুন একটু কথা বলা যায়। গত পাঁচ দিন ধরে মহাখালী অচল করা হয়েছে, অচল হয়ে পড়েছে তিতুমীর কলেজের ছাত্রদের আন্দোলনের কারণে। তিতুমীর কলেজ তারা বিশ্ববিদ্যালয় করতে চায়, বিশ্ববিদ্যালয় ঘোষণা না দেওয়া পর্যন্ত তারা আন্দোলন থামাবে না। আজকেও দেখা গেছে রেল লাইনের উপরে, মহাখালী রেল গেটে রেল লাইনের উপরে তারা শুয়ে আছে। সারা দেশের সঙ্গে রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঢাকার। সেরকম অবস্থায় আজকে দুপুরের পরে সেখানে বেশ বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়, ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের অ্যাকশন, এরকম ঘটনাও ঘটে। মহাখালী রীতিমতো একেবারে থমকে গিয়েছিল। ব্যক্তিগতভাবে আমি নিজেও মহাখালী ঠিক সেই সময় মহাখালী ফ্লাইওভারের উপরে উঠে যখন দেখি যে পুরো পুরো চারিদিকে মহাখালীর যে চার তিনটা রাস্তা, তিনটা বড় রাস্তা ফ্লাইওভার সহ, সেই রাস্তাগুলো একেবারে বন্ধ হয়ে আছে। মাঝখানে রেলগেট এবং রেলগেট কেন্দ্র করে রাস্তাটা ব্লকেট করেছে ছাত্ররা, সেখানেই পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনা আরও কতদিন চলবে? গতকালকে আমরা দেখেছি যে বৈষম্যবিরোধী আন্দোলনে আহতরা রাত গভীর রাত পর্যন্ত, প্রায় শেষ রাত পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন করেছে। সেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ যে অসহায়ের মতো কিছু বাণী ছেড়েছেন, সেখানে অকপটে গণমাধ্যমে প্রচার হয়েছে তার কিছু বাণী। সেই বাণীর মধ্যে শোনা গিয়েছে যে হাসপাতালে যে আহতরা আছে, নিরানব্বই জন একটা হাসপাতালে আছে, তার মধ্যে পঞ্চাশ ষাট জন নাকি সকালে নাস্তা করে সারাদিন ঢাকা শহরে ঘুরে তারপরে আবার রাতে এসে ডিনার করে। এই কথা হাসনাত আবদুল্লাহ নিজে বলেছেন। অর্থাৎ যারা আহত তাদের সঙ্গে সমন্বয়কদের বিরোধ আরো তুঙ্গে উঠেছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন আওয়ামী লীগের আন্দোলনও চলছে, আওয়ামী লীগের লিফলেট বিতরণের কর্মসূচি চলছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সঙ্গে পুলিশের এবং জনতার সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি। সেই সংঘর্ষে অন্তত আটজন আহত হওয়ার ঘটনা আজকে শোনা গেছে। এর আগে আমরা গতকালকে দেখলাম যে আওয়ামী লীগের সুজানগরের সভাপতি, তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় জনতা আওয়ামী লীগের লোকজন পুলিশের গাড়ি আটকে সেই চেয়ারম্যানকে, সভাপতিকে তারা ছাড়িয়ে নেয়, পুলিশের কাছ থেকে কেড়ে নেয়। এরকম ঘটনাও ঘটতে দেখা গেছে। ঠিক এরকম ঘটনা যখন ঘটছে তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতে দেখলেই তাকে গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা একটা নিষিদ্ধ কাজ, সেই কাজ করলেই তাকে গ্রেপ্তার করা হবে এমন ঘোষণা দিয়েছেন। তো অনেকেই প্রশ্ন করছেন এই প্রধান উপদেষ্টার অতি উৎসাহী প্রেস সচিবকে যে আওয়ামী লীগকে কি আপনারা নিষিদ্ধ করেছেন? আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত আপনারা নিষিদ্ধ না করছেন, তার কার্যক্রম যতক্ষণ পর্যন্ত আপনি নিষিদ্ধ না করছেন ততক্ষণ পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার তো তার রয়েছে। সেই লিফলেট বিতরণ করবে, আপনি তাকে অ্যারেস্ট করবেন কেন? যদি আপনার ক্ষমতা থাকে, আপনার আওতার মধ্যে যদি হয়, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে তো আপনি দেশের অধিকাংশ মানুষের এই মুহূর্তে সমর্থন পাবেন, সেটা করছেন না কেন? সেটা না করে আপনি কখনো শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিনে ময়লা ফেলতে যাচ্ছেন, সেটা ফেসবুকে দিয়ে প্রচণ্ড সমালোচনার মুখে পড়ছেন, আবার বলছেন যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেই গ্রেপ্তার করা হবে। আপনার এই অতি উৎসাহ সরকারকে যে বিতর্কে ফেলছে, সরকারকে যে বিপদে ফেলছে, সেটা কি আপনি টের পাচ্ছেন? আপনি যখন ডাস্টবিনের সঙ্গে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিলেন, তখন কিন্তু আপনার অতীত ইতিহাস সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার বেরিয়ে আসলো, যেখানে দেখা গেল বঙ্গবন্ধু গ্যালারিতে আপনি বঙ্গবন্ধুর মুজিব কোটের পাশে নিজে মুজিব কোট গায়ে দিয়ে আপনার বাম পাশে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক চশমা, সেখানে আপনি পোস্ট দিয়ে ছবি তুলেছেন। আপনি সাকিব আল হাসানের নির্বাচনের সময় সাকিব আল হাসানের পোস্টার মারা একটা দেয়ালের সামনে পোস্ট দিয়ে ছবি তুলেছেন। তো আপনি তো একসময় একেবারে কট্টরপন্থী আওয়ামী সমর্থক ছিলেন, মুজিব কোট পরে পোস্ট দিয়ে ছবি তুলেছেন। এরকম ছবি যদি ছবিগুলো এডিটেড না হয়, যদি ছবিগুলো সত্য হয়, এখন এসে আপনি এই যে ডাস্টবিনের পাশে ছবি তুলে নিজের মধ্যে যে দ্বিচারিতা করছেন, আগের আগের ইতিহাসগুলো, তার মানে হচ্ছে যে আপনি এক ধরনের সুবিধাবাদী চরিত্র, এক ধরনের সুবিধাবাদী চরিত্র যদি সরকারের মধ্যে থাকে তাহলে সরকার বিপদে পড়বে। ডঃ ইউনুস সরকার, ডঃ ইউনূসের বিশ্বব্যাপী যে সুনাম রয়েছে, bangladesh এ হয়তো সেটা নেই বিভিন্ন কারণে, তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সুদের ব্যবসা করেন, সুদ bangladesh এর বেশিরভাগ মানুষ, বিরানব্বই পার্সেন্ট মানুষ যেহেতু মুসলিম, মুসলিম ধর্মে সুদ হারাম, সেই হারাম কাজটি তিনি, হারাম ব্যবসাটা তিনি করেন, এরকম অনেক সমালোচনা ছিল। এখন যদিও সেই সমালোচনা হয় না, এখন আর ওয়াজিরা ওয়াজ মাহফিলে ডঃ ইউনূসের বিরুদ্ধে সুদের অপবাদ দিয়ে কোনো ওয়াজ করেন না, আগে করতেন। তো বিশ্বব্যাপী যিনি সমাদৃত তার সরকারকে বিপদে ফেলছে এক প্রেস সচিব তার নিজের কর্মকাণ্ডে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আওয়ামী লীগকে কর্মকাণ্ড করতে দেবেন না, এই ধরনের দ্বিচারিতা করা, এই ধরনের মানে কি বলবো যে স্ববিরোধিতা করা, সেই স্ববিরোধিতা কেন করছেন, কেন এই স্ববিরোধিতা করে সরকারকে আরো বিপদে ফেলছেন, এই এই প্রশ্ন কিন্তু অনেকে করছেন। এই এরকম পরিস্থিতি যখন চলছে তখন প্রথম প্রসঙ্গে আবার ফিরে যায়, ডোনাল্ড ট্রাম্প bangladesh এর এই সরকারের একুশ জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন কি দেন নাই।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে? আসলে ডঃ ইউনুস তিনি কি সরকার হওয়ার যোগ্য কি যোগ্য না, অবশ্যই জানাবেন। আওয়ামী লীগের যে কর্মসূচির ঘোষণাগুলো দিচ্ছে, তারা কিন্তু পুলিশের বাধার সামনেও কিন্তু তারা রাতে দিনে যখন সময় পাচ্ছে তখন কিন্তু তারা কর্মসূচি পালন করে যাচ্ছে। এমনকি আমরা দেখেছি জজ কোর্টের যে দেয়াল, সেখানেও কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখে যাচ্ছে। দর্শক, এখন আপনি যদি আওয়ামী লীগের হয়ে থাকেন তাহলে কমেন্টেও এই ভাষাটা লিখে যাবেন এবং আপনারা আর এক আওয়ামী লীগ বন্ধুকে শেয়ার করে দিবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অবশ্যই কিন্তু বাজিয়ে দিবেন, না হলে কিন্তু আপডেট পাবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।